জিকিরের নতুন ভার্সন বের হয়েছে। এটা কোন তরিকার জিকির, কেমন জিকির আমি বুঝি নাই, আপনারা দেখুন কি বুঝেন।
তুমি হইও বড় করে শাসা আমি বরে লতা লতা হইয়া কেনারে রাখবো, লতা হইয়া লতা আমি না দিয়ে বোসারি ইয়ার কুঞ্জে গাছিল নূর মুহাম্মদ কালা মাও সারলাম বাবা সারলাম কালা তোমার আরো লাগিয়া এই লাখের যৌবন দিলাম কুঞ্জে ছিল রে বিশাল বানি রে নিয়া।
আসলে এই সমস্ত করে ইসলামটাকে খুব বাজেভাবে উপস্থাপন করা হইতেছে। শিক্ষিত সমাজ যারা শিক্ষিত মহল, এই সমস্ত শিক্ষিত মহলের কাছে ওরা ইসলামটাকে হালকা করে দিতেছে, ইসলামটাকে ওরা খুব বাজেভাবে উপস্থাপন করতেছে। এই কুহু কাহু কেহে কুহু, এটা কোন ধরনের জিকির আর এটার দ্বারা কি বুঝাইতেছে? এই যে হ্যাঁ উহু কুহু, ফেরেশতা এটা কি লিখবো? এটা কি আল্লাহ লিখবো, না ইল্লাল্লাহ লিখবো, না লা ইলাহা ইল্লাল্লাহ লিখবো, না সুবহানাল্লাহ লিখবো? ফেরেশতা লিখবোটা কি? ফেরেশতা পড়ছে মহাবিপদে, ফেরেশতা কি লিখবে? ফেরেশতা তো লিখতে হবে যে সে সুবহানাল্লাহ বলছে, সে আলহামদুলিল্লাহ বলছে, অথবা সে আল্লাহ বলছে। কহু কেহি কহু উহু ইহি, এইটা ফেরেশতা কি লিখতো? ফেরেশতা কি লিখবে? এত জিকির করছে না, ফেরেশতারে বিপদে ফেলাই দিছে। এই সমস্ত কুপ্রথা থেকে, এ সমস্ত বাজে অবস্থাগুলো থেকে আল্লাহ তাআলা মানুষকে হেফাজত করুন। এটা কোনো জিকির হলো? এটা জিকিরের আওতায় পড়ে? এটা জিকির না এটা জিকিরের নামে তামাশা? কোথায় বলবেন কথা, কার কাছে বলবেন কথা? ওরও তো কিছু মানুষ আছে যারা তার সাথে তাল মিলাইয়া কাজ করতেছে। এদের কি মেধা নাই? এদের কি বুঝ নাই? এদের কি শক্তি নাই? এরা কি একটু ভাবতে পারে না যে আমরা কি বলতেছি, আমরা কি করতেছি, ওনার সঙ্গে আমরা তাল মিলায়া আমরা কি করতেছি, আমরা কি সঠিক করতেছি না বেঠিক করতেছি, এইটুকু বোঝার মতো কমন সেন্সটাও হারিয়ে ফেলেছে মানুষ। কাকে বোঝাবো, কাকে বলবো? আল্লাহ দ্বীনের সহি বুঝ সকলকে দান করুক।